পিনাট বাটার মানে?
যাদের বাসায় ছোট বাচ্চা বা ছোট ভাই বোন আছে, ভিডিওটা তাদের অবশ্যই দেখা উচিত। এই ভিডিওতে আমরা একটি জটিল বিষয় সমাধান দেওয়ার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে, বাচ্চারা কেন খায় না, তাদের কি খেতে ইচ্ছে হয় না, নাকি তাদের খাবার মজা লাগে না। ভিডিওটি দেখলে অনেকেই নিজেদের সাথে রিলেট করতে পারবেন ইনশাআল্লাহ। তো বিকেল বেলায় আমরা কিছু ছোট বন্ধুর সাথে দেখা করতে গেলাম।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম কেন তারা খাবার খায় না, খেতে ইচ্ছে হয় না, নাকি খাবার খেতে মজা লাগে না, এবং তাদের অধিকাংশই একই কথা বলল।
খাবার মজা লাগে না, খাবার মজা লাগে না। তোমার খাবার মজা লাগে না, খাবার মজা লাগে না। তোমার খাবার মজা লাগে না। এখন আমরা আজকে তোমাদেরকে এমন কিছু দিয়ে খাওয়াবো যা তোমাদের ব্রেকফাস্ট, টিফিন বা সন্ধ্যায় স্ন্যাক্সে যে কোনো কিছুতে খেতে পারবা। আমি আশা করি আজকে এটা খাওয়ার পরে তোমরা বাসায় গিয়ে আব্বু আম্মুকে বলবা যে ভাইয়ারা আমাদেরকে এমন একটা জিনিস খাওয়াইছে, আমরা উইনিংলি চাবো এটা রেগুলারলি খেতে। তাহলে ইনশাল্লাহ বিসমিল্লাহ ট্রাই করি আমরা সবাই। নাও শুরু করো, বিসমিল্লাহ। নাও সবাই, নাও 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 নাও।
আলহামদুলিল্লাহ তারা প্রত্যেকে খুব মজা করে খেলো। খাওয়ার পর তাদের কাছে জিজ্ঞেস করলাম কেমন লেগেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকেই আমাদের পিনাট বাটার খুব পছন্দ করেছে।
এটাকে উৎসাহের সাথে খাওয়া?
জি।
মানে উইনিংলি নিচ থেকেই?
জি।
তুমি?
জি।
জি না? তুমি?
জি।
এটা আমি টেস্ট কেমন?
মজা।
এর আগে এরকম কিছু খাইছো? খাওয়া নাই না? তুমি?
জি।
বেশি? তুমি?
জি, অনেক মজা।
তুমি?
অবশ্যই মজা, অনেক মজা।
অবশ্যই মজা। তোমার?
অনেক মজা।
তোমার ক্ষেত্রে?
মজা।
মজা হইছো?
অনেক মজা, অনেক মজা।
আর তোমার ক্ষেত্রে?
আলহামদুলিল্লাহ অনেক মজা।
অনেক আসলে মজা।
জি, আসলেই মজা।
ওভারঅল তাদের খুশি দেখে আমরা খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। তাই যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের সকালের ব্রেকফাস্টে বা স্ন্যাক্সে Bengal Finds healthy peanut butter ছোট একটি ভূমিকা রাখতে পারে ইনশাআল্লাহ। তাই নিশ্চিন্তে Bengal Finds peanut butter সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে সংগ্রহ করে ফেলুন ইনশাআল্লাহ।
পিনাট বাটার মানে?